আমরা আজকে এই পর্বে ভারতীয় অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব এই নিয়ে আলোচনা করব। আমি আগের দিন ক্লাসেই, আগের দিন ভিডিওতেই তোমাদেরকে বলে রেখেছিলাম যে দেখো, বিশ্বায়ন একটা বড় এরিয়া, সেখানে শুধুমাত্র বিশ্বায়নের ধারণা এবং বিশ্বায়নের বৈশিষ্ট্য নিয়ে একটা কথা বললাম, তারপরে বিশ্বায়ন সম্পর্কে ক্লাস শেষ হয়ে গেল, সেটা হবে না। বিশ্বায়নের বিভিন্ন দিক আছে এবং সেই বিশ্বায়নের বিভিন্ন দিক নিয়েই কিন্তু আমরা এক একটা করে ভিডিও করে যাব। আজকের যে ভিডিও ক্লাসটা ক্লাসটাতে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় অর্থনীতির উপর বিশ্বায়নের প্রভাব। আমরা জানি যে সারা পৃথিবীব্যাপী বিশ্বায়নের একটা প্রভাব কিন্তু পড়েছে, তো স্বাভাবিকভাবে ভারতবর্ষ এর বাইরে নয়। তাই ভারতবর্ষে কোন সময় থেকে বিশ্বায়ন শুরু হলো, কেন শুরু হলো এবং ভারতে বিশ্বায়নের প্রভাব পড়ার ফলে ভারতবর্ষের টোটাল আর্থিক পরিস্থিতিতে কি লাভ হয়েছে, কি ক্ষতি হয়েছে, কি সুফল হয়েছে, কি কুফল হয়েছে, সেই নিয়েই বিস্তারিত থাকবে এই ভিডিওতে। এবং এ প্রসঙ্গে বলে রাখি যে তোমরা রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন ক্লাসগুলো কিন্তু আমার এখানে পাবে, এই ভিডিওতে পাবে। তাই যারা তোমরা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যারা যাদেরকে ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক করবে। যাই হোক, আমি পুরো বিষয়ের মধ্যে চলে যাই। দেখো, ভারতে বিশ্বায়ন প্রক্রিয়াটা শুরু হয়েছিল মোটামুটিভাবে বিশ শতকের আশির দশক থেকে এবং ওই সময় থেকেই ভারতে বিদেশি মূলধনকে স্বাগত জানানো হয় এবং বহুজাতিক সংস্থাগুলোর প্রবেশী প্রবেশাধিকারের ক্ষেত্রে মানে ক্ষেত্রটাকে পুরোপুরিভাবে প্রসারিত করা হয় এবং আমদানি রপ্তানি নীতিকে উদার করা হয়। ভারতীয় মুদ্রার যে বিনিময় মূল্য সেটাকে হ্রাস করা হয় এবং ফেরা হাই আইনের অর্থাৎ ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অ্যাক্ট এর কঠোরতাটাকে হ্রাস করা হয় এবং উনিশশো একানব্বই সালের আর্থিক কর্মসূচি গ্রহণ করার সময় থেকে ভারত পুরোপুরি বিশ্বায়ন প্রক্রিয়ায় সামিল হয়ে যায়। এখন এটা তো ভারতবর্ষ কোন সময় বিশ্বায়ন প্রক্রিয়ায় সামিল হলো সেটা নিয়ে কথা বললাম। তো আমি আরেকবার মনে করিয়ে দিই বিশ্বায়ন প্রক্রিয়াটা আসলে কি, বিশ্বায়ন ব্যবস্থা বিষয়টা আসলে কি। আমরা আমি আগের দিনেই বিশ্বায়নের বৈশিষ্ট্য, বিশ্বায়নের সংজ্ঞা, বিশ্বায়নের ধারণা এ বিষয়ে বলতে গিয়ে এটা বিস্তারিত আলোচনা করেছি, তবু একবার মনে করিয়ে দিই। আসলে সারা পৃথিবীর বাজারটাকে মুক্ত করে দেওয়া, দেশের যে কৃত্রিম বেড়াজাল সেগুলোকে ভেঙে দেওয়া, সেগুলোকে মুক্ত করে দেওয়া, তার ফলে ফলে কী হবে, সারা পৃথিবীটা একটা বাজার হয়ে যাবে, একটা সারা পৃথিবীটা একটা ছাতের তলায় চলে আসবে, যেখানে এক দেশের সঙ্গে আর এক দেশের সব রকম বাণিজ্য, আর্থিক লেনদেন, সাংস্কৃতিক আদান প্রদান, হ্যাঁ, প্রযুক্তির আদান প্রদান সব কিছু যখন মিলেমিশে একাকার হয়ে যাবে, তখন সারা পৃথিবীটাতে প্রত্যেকটা দেশেরই কিন্তু কার কি আছে আর কার কি নেই সেই নিয়ে কোনো সমস্যাটা হবে না। প্রত্যেকেই একে অপরের সহযোগিতা, একজন আর একটা দেশ আর একটা দেশ থেকে তাদের পণ্যের আদান প্রদানের ফলে সারা পৃথিবীটায় সাধারণ মানুষের কাছে একটা খোলা মার্কেটে পরিণত হবে এবং এই সিচুয়েশনটাই তৈরি হয়েছিল ভারতবর্ষে। দেখো, বিশেষজ্ঞদের মতে বিশ্বায়ন প্রক্রিয়ার সঙ্গে ভারতের যে যুক্ত হয়েছিল, ভারত যে যুক্ত হয়েছিল তার পেছনে দুটি উপাদান কাজ করেছে। একটা হচ্ছে দেশের প্রতিকূল অর্থনৈতিক পরিস্থিতি এবং অপরটি হলো আন্তর্জাতিক অর্থভাণ্ডার অর্থাৎ আইএমএফ ও বিশ্ব ব্যাংকের চাপ। এই দুটো কারণে আমরা ধরে নিই যে মূলত ভারতবর্ষে বিশ্বায়ন প্রক্রিয়াটা শুরু হয়েছিল বা ভারতবর্ষ বিশ্বায়নের প্রক্রিয়াটাকে শুরু করতে বাধ্য হয়েছিল। দেখো, এই ভারতবর্ষের অর্থনীতিতে বেশ কিছু সুফল দেখা গিয়েছে বিশ্বায়ন চালু হওয়ার পর থেকে। যদি আমরা একটা দুটো করে পয়েন্ট করে বলি, তাহলে এক নম্বর পয়েন্টে প্রথমেই আমাদেরকে বলতে হবে যে প্রথমেই দাবি করার হয় যে ভারতে বৈদেশিক মুদ্রার তহবিল আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। এবং দু নম্বর পয়েন্টে আমরা বলবো যে বিনিময় হার নমনীয় করার ফলে, অর্থাৎ এক দেশ আর একটা দেশের সহজেই তাদের জিনিসপত্র আদান প্রদান করার এই যে বিষয়টা, সেটাকে নমনীয় করার ফলে ভারতের মোট রপ্তানির পরিমাণ বেড়েছে। অর্থাৎ আশির দশকে আমদানির ষাট শতাংশ ব্যয় মেটানো সম্ভব হতো রপ্তানির সাহায্যে, সেটা বেড়ে গিয়ে এক্ষেত্রে দেখা গেছে যে বর্তমানে আমদানির নব্বই শতাংশ মেটানো যাচ্ছে রপ্তানির সাহায্যে। তাই দেশের স্বনির্ভরতার জায়গাটাকে আমরা বলতে পারি যে আগের থেকে এখন কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তিন নম্বর পয়েন্টে যদি আমরা যাই যে সংকটের সময় ভারতে বৈদেশিক ঋণ প্রতি বছর চার বিলিয়ন ডলার চার বিলিয়ন ডলার করে বাড়ছিল। সেটা উনিশশো তিরানব্বই চুরানব্বই সাল থেকে আমরা দেখেছি সেই সেই বৃদ্ধিটা এক বিলিয়ন ডলারের থেকেও কম হচ্ছিল এবং পরের বছরগুলোতে আমরা দেখেছি যে ওই ঋণের পরিমাণটা আরও কমে যায়, যার ফলে বৈদেশিক যে ঋণের পরিমাণ, সেই ঋণের পরিমাণটা কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে অনেকটাই আমরা কম হচ্ছে বলে মনে করতে পারি। চতুর্থ পয়েন্ট আমরা যদি দেখি, সেটা দেখব যে ভারতে বিদেশি বিনিয়োগের মাত্রা বিপুল ভাগে ভাবে বৃদ্ধি পেয়েছে। কারণ ভারতবর্ষ গোটা পৃথিবীর কাছে একটা খোলা মার্কেট হয়ে যাওয়ার জন্য এই ভারতবর্ষে পৃথিবীর বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো, এমএনসিগুলো, তারা কিন্তু ভারতবর্ষে এসেছে ব্যবসা বাণিজ্য করার জন্য এবং যার ফলে ভারতীয় অর্থনীতির ব্যাপারে যে বিদেশি বিনিয়োগকারীদের একটা আস্থা ফিরে এসেছে। তারা বুঝেছে যে এই মার্কেটটা একটা ব্যবসায়িক মার্কেট, এখানে বাণিজ্য করলে তাদেরও যেমন মুনাফা হবে, তেমনি ভারতীয়রাও কিন্তু তার সফলতাটার ফল ভোগ করবে।
পঞ্চম পয়েন্ট আমরা যদি দেখি তাহলে দেখব যে বিশ্বায়নের প্রভাবে ভারতের লেনদেন ব্যালেন্সেরও যথেষ্ট উন্নতি হয়েছে। আমরা মূলত বিশ্বায়নের সুফল হিসাবে যেমন এই ভালো দিকগুলো ভারতীয় অর্থনীতিতে দেখতে পাই, কিন্তু সমালোচকরা তারা কিন্তু বিশ্বায়নের প্রতি সমালোচনা করতে ছাড়ে না। তারা বিভিন্ন দিক থেকে সমালোচনা করে বলছেন যে ভারতবর্ষের যেমন এতগুলো সুফল দিক আছে, সুফলের দিক আছে, ভালোর দিক আছে, তেমনি বিশ্বায়নের প্রভাবে ভারতবর্ষের বেশ কিছু ক্ষতির দিকও আছে। সেই ক্ষতির দিকগুলো কি? সমালোচকদের মতে উনিশশো একানব্বই সালের পর থেকে ভারতের বৈদেশিক মুদ্রার তহবিল বেড়েছে, একথা সত্য, কিন্তু এই যে বর্ধিত তহবিলের একটা বড় অংশ বিদেশ থেকে ঋণ নিয়ে গড়ে তোলা হয়েছে। যদি অনুমান মতো রপ্তানি থেকে প্রাপ্ত আয় না বাড়ে তাহলে এই ঋণ শোধ করা বা এই ঋণের সুদ দেওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে এবং এই ঋণ মেটাতে গিয়ে পুনরায় ভারতবর্ষকে আবার ঋণ নিতে হবে এবং সেই ঋণ মেটাতে গিয়ে আবার ঋণ নিতে হবে। এর ফলে গোটা দেশটা একটা ঋণের ভারে জর্জরিত হয়ে পড়বে। অতএব আমরা যেটাকে বলছি যে বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাচ্ছে, সমালোচকরা বলতে চাইছেন আসলে ভারতবর্ষের বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাচ্ছে ঠিকই, কিন্তু সেটা হচ্ছে বিদেশ থেকে ঋণ নেওয়ার ফলে আখেরে ভারতবর্ষের নাকি অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হচ্ছে, খারাপের দিক হচ্ছে। আমরা যদি দু নম্বর দিকটা দেখি কুফলের, সেটা হচ্ছে বিশ্বায়নের সবচেয়ে ক্ষতিকারক দিকটি হলো দেশের অর্থনীতিতে বিদেশি বহুজাতিক সংস্থাগুলির অবাধ প্রবেশ। এখন এই যে ভারতবর্ষের দরজাটা খুলে দেওয়া হয়েছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের মার্কেটের জন্য, মাল্টি মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর জন্য, এর ফলে যখন বিভিন্ন কোম্পানিগুলো ভারতবর্ষে আসছে ব্যবসা বাণিজ্য করতে, এই বড় বড় কোম্পানিগুলোর সঙ্গে প্রতিযোগিতা করতে পারছে না এ দেশীয় যারা শিল্পপতি রয়েছে, যার ফলে কি হচ্ছে, এই বড় বড় শিল্প উদ্যোগের কাছে দেশের ছোট ছোট শিল্পগুলি তারা কিন্তু ভেঙে পড়ছে, তাদেরকে গ্রাস করছে এক প্রকার, এবং তাদেরকে গ্রাস করার ফলে দেশীয় শিল্পের জায়গাটা কিন্তু অনেকটা ক্ষতিকারক হচ্ছে এবং তারা ধ্বংসের মুখে চলে যাচ্ছে। তিন নম্বর যদি ক্ষতির দিকটা দেখি আমরা, কুফলের দিকটা দেখি, তাহলে দেখব যে বিশ্বায়নের ফলে ভারতের মাথা পিছু আয় কমেছে এবং আয়জনিত বৈষম্য কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। অর্থাৎ একটা শ্রেণীর কাছে প্রচুর পরিমাণে অর্থ, আরেকটা শ্রেণীর কাছে তাদের দিন গুজরান করাটা তাদের পক্ষে খুব সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। চতুর্থত আমরা যদি দেখি তাহলে দেখব যে শক্তিশালী বহুজাতিক সংস্থাগুলোর সঙ্গে অসম প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে ভারতের দেশীয় শিল্প সংস্থাগুলি ভীষণভাবে মার খাচ্ছে এবং এর ফলে প্রত্যক্ষভাবে বলি হচ্ছে দেশের শ্রমিককুল। দেশের শিল্প সংস্থাগুলির দুরবস্থার ফলে কাজ হারিয়েছে হাজার হাজার দক্ষ এবং অদক্ষ শ্রমিক, যার ফলে তাদেরকে হয় বাইরের দেশে চলে যেতে হচ্ছে কাজ করার জন্যে, নয়তোবা কম মজুরিতে প্রতিযোগিতার সঙ্গে নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য কম মজুরিতে তাদের দুরবস্থা খারাপ হলেও তাদেরকে এই বিদেশি কোম্পানিগুলোর কাছে কাজ করতে হচ্ছে, না হলে বা তাদেরকে কাজ হারাতে হচ্ছে। এর ফলে দেশের বেকারত্বের সংখ্যাটা কিন্তু, বিশেষ করে শ্রমিকের বেকারত্বের জায়গাটা কিন্তু চরম হারে বাড়ছে। শুধু এই ক্ষেত্রে নয়, বিশ্বায়নের ফলে চাষিদের দুরবস্থাটাও কিন্তু তাদের দুরবস্থার অন্ত নেই। এর ফলে কি হচ্ছে না, রাসায়নিক সার, সেচের জল, বিদ্যুৎ প্রভৃতির উপরে যে নতুন নিয়ম আসছে, এই নতুন নিয়ম অনুযায়ী দেশ ভর্তুকিগুলো তুলে দিচ্ছে এবং তাদের যে কৃষি জিনিসপত্রের উপরে যে ভর্তুকি চলতো, এই ভর্তুকিগুলো এক তো উঠে যাচ্ছে, যার ফলে এগুলোর প্রতি শ্রমিকদেরকে, কৃষকদেরকে বেশি পরিমাণে খরচা করতে হচ্ছে। আরেকটা সমস্যা যেটা হচ্ছে যে তাদের যে উৎপাদিত শস্য বীজ, কীটনাশক ঔষধ এবং প্রভৃতি সরবরাহে রাষ্ট্রের উদ্যোগ কমিয়ে আনার ফলে দেশের কৃষিজ সমাজ, বিশেষ করে প্রান্তিক চাষিরা, তারা কিন্তু ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়ে পড়ছে। তাদের উৎপাদনের ক্ষেত্রে যেমন ব্যয় ব্যয় হচ্ছে, তেমনি তারা যখন আবার এই উৎপাদিত দ্রব্য মার্কেটে বিক্রি করতে যাচ্ছে, সেই সময় দেখা যাচ্ছে যে বাইরে থেকে প্রচুর উৎপাদিত দ্রব্য এই দেশীয় বাজারকে দখল করছে। তার ফলে এখানকার চাষিরা কম পয়সায়, তাদের কম টাকায় তাদের উৎপাদিত দ্রব্যগুলোকে বিক্রি করতে বাধ্য হচ্ছে। তার ফলে যেটা হচ্ছে, কৃষকরা ফসলের মূল্যও পাচ্ছে না। এই দুটো দিকেই সাঁড়াশির মধ্যে পড়ে যাওয়ার জন্যে ভারতীয় কৃষকদের কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবং আরেকটা বড় সমস্যা যেটা হচ্ছে, সেটা হচ্ছে ওষুধ শিল্পে। ওষুধ শিল্পের ক্ষেত্রে কিন্তু এই অবস্থাটা খুব ভয়া ভয়াবহ। কারণ আমরা জানতাম যে বিশ্বায়নের আগে বিদেশি কোম্পানিগুলো যখন ভারতবর্ষে কোনো ঔষধের কোম্পানি খুলতে আসতো, তাদের এই কোম্পানির শেয়ার তারা পেত ঊনপঞ্চাশ শতাংশের বেশি কিন্তু তারা শেয়ার রাখতে পারতো না। অর্থাৎ একান্ন শতাংশ থাকতো ভারতীয় শিল্পপতিদের এবং ঊনপঞ্চাশ শতাংশ থাকতো ম্যাক্সিমাম, ঊনপঞ্চাশের বেশি কিন্তু তারা পেতো না, ম্যাক্সিমাম ঊনপঞ্চাশ শতাংশ তারা তারা রাখতে পারতো, অর্থাৎ বিদেশি কোম্পানিগুলো। এবং এই বিদেশি কোম্পানিদেরকে ভারতবর্ষে এসেই তাদের ঔষধের উৎপাদনের কারখানাগুলোকে তৈরি করতে হতো এবং যার ফলে ভারতবর্ষে এর মধ্যেই ভারতবর্ষের তাদের যে পার্টনার কোম্পানিগুলো ছিল, অর্থাৎ ভারতীয়রা, তারা কিন্তু এখানে ওষুধের দামগুলোকে নির্ধারণ করতে পারত। যখন বিশ্বায়ন আসলো, বিশ্বায়নের ফলে যখন নিয়মকানুনের কঠোরতা অনেকটা কমে গেল, তখন বিদেশি কোম্পানিগুলো কী করলো, তারা এদেশের উৎপাদন বন্ধ করে দিল এবং তারা বাইরে থেকে ওষুধ আমদানি করতে লাগলো তাদের দেশ থেকে। এবং যার ফলে যেটা ঘটলো যে তাদের ঔষধের মূল্য কী হবে, কতটা মূল্য নির্ধারণ হবে, সেটা ঠিক করতে শুরু করলো ওই বিদেশি কোম্পানিগুলো। যার ফলে বেশি পরিমাণে পয়সা দিয়ে ভারতীয়দেরকে এই ওষুধ কিনতে হচ্ছে এবং তাদের আয়ত্তের বাইরে যাচ্ছে এবং এই লভ্যাংশটা কিন্তু টোটাল চলে যাচ্ছে বিদেশি কোম্পানিগুলোর হাতে। এখন সমস্যাটা হচ্ছে যে আমরা আরও একটা বড় জায়গাতে বিপজ্জনক সংকেত আমাদের ভারতীয়দের ক্ষেত্রে, আমরা জানি যে বিশ্বায়নের ফলে ব্যাপকভাবে সব কিছুর আদান প্রদান হবে, তার ফলে প্রযুক্তির আদান প্রদান হবে, কিন্তু বিদেশি কোম্পানিগুলো যেটা করতে লাগলো তারা সব কিছুর আদান প্রদান করতে লাগলো, কিন্তু তারা যে আধুনিক তাদের যে প্রযুক্তি, এই আধুনিক প্রযুক্তিটা কিন্তু তারা ভারতীয়দের উপরে ছাড়লো না। তার ফলে ভারতবর্ষের বাজারটা তাদের কাছে উন্মুক্ত হলো ঠিকই, কিন্তু ভারতবর্ষ তাদের কাছ থেকে মূল যে বিষয়টা, প্রযুক্তিটা শিখে তারা যে ভারতবর্ষের উৎপাদন ব্যবস্থা, ভারতবর্ষের এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে তারা যে আধুনিক উন্নয়ন করতে পারবে, এটা থেকে কিন্তু ভারতীয়রা অনেকটাই পিছিয়ে থাকলো। যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে উদ্দেশ্যে বিশ্বায়নের কথা বলা হয়েছিল সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে খুব একটা লাভবান হয়নি। তার ফলে ভারতীয়দেরকে সেই বিদেশিদের ওপরেই সবথেকে বেশি নির্ভরশীল হতে হয়েছে। পরিশেষে আমরা এটা বলতে পারি যে তাহলে কি আমরা বিশ্বায়ন ব্যবস্থাটাকে অস্বীকার করব? যে না, আজকের দিনে বিশ্বায়নকে মেনে নিয়েই আমাদেরকে চলতে হবে, এটা একটা বাস্তব সত্য। বিশ্বায়নকে বাদ দিয়ে আমরা চলতে পারবো না। তবে হ্যাঁ, আমাদের এটা মনে রাখতে হবে যে বিশ্বায়নকে আমাদেরকে কাজে লাগাতে হবে আমাদের দেশের অনুকূলে, কারণ আমাদের দেশের জাতীয় স্বার্থকে সামনে রেখে বিশ্বায়নকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থাটা অনেকটাই উন্নত হবে, যেটা করতে পেরেছে চীন এবং দক্ষিণ কোরিয়া। চীন এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো তারা বিশ্বায়ন পুরো ব্যবস্থাটাকে জাতীয় স্বার্থে ব্যবহার করতে পেরেছে এবং যার ফলে আমরা দেখেছি চীন এবং দক্ষিণ কোরিয়া তারা কিন্তু ব্যাপকভাবে বিশ্বায়নের ফলে নিজের দেশকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে, যেটা ভারতবর্ষ এখনও অনেকটা পিছিয়ে আছে। আমাদের যারা দেশের কর্তারা রয়েছেন, দেশ পরিচালনার যারা কর্তারা রয়েছেন, তারা যদি মনে করেন যে আমরা বিশ্বায়ন প্রক্রিয়াটাকে জাতীয় স্বার্থে কাজে লাগাবো, তাহলে কিন্তু এটা ভারতবর্ষের ক্ষেত্রে খুবই কল্যাণজনক হবে। তবে আমরা দেখতে পাচ্ছি বর্তমান পরিস্থিতিতে কিন্তু আমাদের ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদিজি তিনি কিন্তু চেষ্টা করছেন যে ভারতবর্ষটাকে, ভারতবর্ষে বিভিন্ন প্রযুক্তিগুলোকে কাজে লাগাতে এবং কাজে লাগিয়ে জাতীয় স্বার্থে কিন্তু বিশ্বায়ন প্রক্রিয়াটাকে কাজে লাগানোর চেষ্টা করছে, যার ফলে ভারতবর্ষের জিডিপির হার কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। যাই হোক, সমালোচনা থাকবে, সমাজতত্ত্বে এমন কিছু বিষয় নেই, হ্যাঁ, অর্থনীতিতে বা সমাজতত্ত্বে আমরা যাই বলি না কেন সেখানে সমালোচনা যে কোনো কাজ করতে গেলে থাকবে, তাই সমালোচনাও রয়েছে। তবে হ্যাঁ, শেষে একথা বলতেই হবে যে ভারতবর্ষের তাদের উন্নয়ন, ভারতবর্ষের উন্নয়নের ক্ষেত্রে কিন্তু বিশ্বায়নের একটা যথেষ্ট প্রভাব রয়েছে, সুফলগুলোও যথেষ্ট রয়েছে এবং এই সুফলগুলোকে সামনে রেখেই আমাদেরকে ভবিষ্যতে বিশ্বায়নকে সামনে রেখেই চলতে হবে। এটা অস্বীকার করার কিছু নেই, কারণ বিশ্বায়নকে বাদ দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। সকলের আশা করি ভালো লেগেছে। তোমরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা একবার শেয়ার করে দেবে বন্ধুদেরকে এবং অবশ্যই একটা লাইক দেবে, এবং যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাবে। ধন্যবাদ।